দেখো, জিওমেট্রি থেকে তোমাদের জিওমেট্রির রেশিও থেকে যে অঙ্কটা করানো হয়েছিল সেটা আর একবার বোঝানো হচ্ছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু বারবার বলা হয়েছে। দেখো, এখানে চারটে স্টার দেওয়া হয়েছে, পরীক্ষা কিন্তু আসে। এটা বুঝলেই এরকম প্যাটার্নে সব কোশ্চেন আনসার দিতে পারবে। জিওমেট্রি থেকে এই কোশ্চেনটা, রেশিওর জিওমেট্রি থেকে এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। কি প্রশ্ন? If the ratio of the angles of a triangle be four is to five is to nine, find the angles. তাহলে একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজের তিনটি অ্যাঙ্গেল বা তিনটি কোণে রেশিও দেওয়া আছে, অনুপাত দেওয়া আছে four is to five is to nine. এখন বলেছে এই তিনটি কোণের ভ্যালু বা মান বের করতে হবে। কীভাবে বের করব? এটা করার আগে একটা বেসিক কনসেপ্ট আমাদের ক্লিয়ার করতে হবে। ট্রায়াঙ্গেলের বেসিক কনসেপ্ট যেটা কী সেটা আমরা জানবো। মনে রাখবে, যে কোনো ট্রায়াঙ্গেল হোক না কেন, যে কোনো ট্রায়াঙ্গেল, দেখো ট্রায়াঙ্গেলের এই ফিগারটা হতে পারে, এই ফিগারটা হতে পারে, এই ফিগারটা হতে পারে, এই ফিগারটা হতে পারে। যখন জিওমেট্রি করবে দেখবে ট্রায়াঙ্গেলের বিভিন্ন ধরনের ট্রায়াঙ্গেল রয়েছে, তাদের শেপগুলো আলাদা আলাদা। দেখতে পাচ্ছি চার রকম শেপ দেখানো হলো, চার রকম আকার দেখানো হলো। এইবার এদের যেরকম হোক না কেন ট্রায়াঙ্গেল, মনে রাখবে ট্রায়াঙ্গেলের sum of three angles of a triangle, এটা কিন্তু শর্ট প্রশ্ন হিসাবেও পরীক্ষা আসতে পারে জিওমেট্রি থেকে। মনে রাখতে হবে ট্রায়াঙ্গেলের যে কোনো শেপ হোক না কেন, ট্রায়াঙ্গেলের তিনটি অ্যাঙ্গেলের সাম সব সময় হবে ওয়ান এইট্টি ডিগ্রি। এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, কখনো মিথ্যে হয় না, এটা চিরন্তন সত্য। যে কোনো ট্রায়াঙ্গেলের যে কোনো ট্রায়াঙ্গেলের sum of three angles, triangle, triangle মানে কি তিনটি অ্যাঙ্গেল, একটা ট্রায়াঙ্গেলের তিনটি অ্যাঙ্গেলের ভ্যালু সবসময় ওয়ান এইট্টি ডিগ্রি হবে সাম করলে, মনে রাখবে কিন্তু। তাহলে টোটালটা পেয়ে গেলাম, যেটাই কোর্সের মধ্যে নেই টোটালটা, বুঝতে পারলে? টোটালটা কিন্তু পেয়ে গেলাম আমরা, ঠিক আছে, টোটালটা পেয়ে গেলাম। এবার আমরা এটাকে first angle is to second angle is to third angle করে করব। তাহলে আমরা প্রথমে লিখে নেব sum of three angles of a triangle equal to one eighty degree, ঠিক আছে। এবার দেখো আমরা লিখে নেবো এইভাবে, first angle is to second angle is to third angle. তাহলে first angle is to second angle is to third angle লিখে ফেললাম, four is to five is to nine লিখে ফেলেছি। এবার আমরা সাপোজ ধরে নেবো first angle equal to five four four x, second angle equals to five x, third angle equals to nine x. আমরা ধরে নিলাম এক্স ধরে করছি, ফার্স্ট অ্যাঙ্গেল হচ্ছে ফোর এক্স সাপোজ হচ্ছি, সেকেন্ড হচ্ছে ফাইভ এক্স, থার্ড হচ্ছে নাইন এক্স। দেখো আমরা এই তিনটে অ্যাঙ্গেল বের করে ফেললাম। তাহলে তিনটে অ্যাঙ্গেলের টোটাল কত হচ্ছে? Four x five x nine x করলে এইটিন এক্স হচ্ছে টোটাল। আবার দেখো আমরা এক্ষুনি টোটাল একটু আগে লিখেছি যে sum of three angles of a triangle equal to one eighty degree. তাহলে এটাও টোটাল হলো এইটিন এক্স, এক্স ধরে করলে এইটিন এক্স টোটাল, আর এমনিতে আমরা জানি ওয়ান এইটটি হলো এটাও টোটাল। তাহলে এটাও টোটাল, ওটাও টোটাল। তাহলে অ্যাকর্ডিং টু the সাম লিখতে হবে এখানে, অ্যাকর্ডিং টু the সাম বলে লিখতে হবে। তাহলে according to the sum equal to eighteen x equal to one eight zero. Equation করে করবো আমরা, according to the sum, according to the question লিখতে পারি, অ্যাকর্ডিং টু the problem লিখতে পারি। Eighteen x equal to one eight zero degree. তাহলে এখান থেকে আমরা এক্সের ভ্যালুটা বের করে ফেলবো। তাহলে এক্স ইকুয়াল টু কী হবে? One eight zero degree by eighteen, one eight zero degree by eighteen, ঠিক আছে? এইভাবে কাটিং করব। আচ্ছা, এবার দেখো, তাহলে ফার্স্ট অ্যাঙ্গেলে আমরা কি করে বের করব? এই যে আমরা বের করে ফেললাম, এক্সের ভ্যালু বেরিয়ে গেছে ten, ten degree, one eighty one eight zero ডিগ্রিকে eighteen দিয়ে ডিভাইড করে ইকুয়েশন করে আমরা টেন ডিগ্রি বের করে ফেলেছি। তাহলে ফার্স্ট অ্যাঙ্গেল কীভাবে বের করে ফেলবো? ফোর এক্স, ফোর এক্স মানে ফোর ইন্টু টেন ডিগ্রি, এক্সের ভ্যালু টেন ডিগ্রি বের করেছি এক্ষুনি করলাম আমরা, দেখলে তো আগের লাইনে one eighty degree by eighteen, এটা কাটিং করলে টেন ডিগ্রি তো হয়, টেন ডিগ্রি হয় না? তা টেন ডিগ্রি আমরা এক্সের ভ্যালু টেন ডিগ্রি কিন্তু বের করে ফেলেছি, ঠিক আছে? তাহলে এক্সের ভ্যালু আমরা টেন ডিগ্রি বের করে ফেলেছি। এবার এক্সের ভ্যালুটা বসাবো। তাহলে ফোর এক্স মানে কি? Four into ten degree equal to forty degree. Second angle কী হচ্ছে? ফাইভ এক্স, ফাইভ এক্স মানে কি? Five into ten degree equal to fifty degree. R third angle মানে কি হচ্ছে? থার্ড অ্যাঙ্গেল মানে নাইন এক্স, নাইন এক্স মানে কি? Nine into ten degree equal to ninety degree. তাহলে বুঝতে পারলে একটা হলো ফর্টি ডিগ্রি, একটা হলো ফিফটি ডিগ্রি, একটা হলো নাইনটি ডিগ্রি। এবার এই ট্রায়াঙ্গেলটাকে যদি আমরা ড্রয়িং করি, নাইনটি ডিগ্রি তোমরা জানো, নাইনটি ডিগ্রি মানে এরকম ফিগার হয়, নাইনটি, একটা লাইন সোজা থাকে, একটা নিচে এরকম থাকে, ঠিক আছে? এখন আমার দুটো প্রশ্ন, ভিডিও কমেন্ট সেকশনে কমেন্টস করবে, ঠিক আছে? এই নাইনটি ডিগ্রি যখন আমরা করি, একটা লাইন সোজা থাকে, একটা নিচে এরকম সোজা থাকে, যেটা সোজা থাকে উপরে সেই লাইনটার নাম কি, যে লাইনটা নিচে সোজা থাকে সেটার নাম কি? আর এই যে ট্রায়াঙ্গেলটা হলো, যে ট্রায়াঙ্গেলের একটা অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি, একটা ফিফটি ডিগ্রি, একটা ফর্টি ডিগ্রি, এই ট্রায়াঙ্গেলটার নাম কি? এটা কিন্তু প্রশ্নের বাইরে, মানে আমাদের কোশ্চেন কিন্তু সলভ হয়ে গেছে, forty degree, fifty degree, ninety degree হয়ে গেছে কিন্তু, এটাই আনসার। কিন্তু ninety degree, fifty degree, forty degree যে ট্রায়াঙ্গেলের হয়ে থাকে সেই ট্রায়াঙ্গেলটার নাম কি সেটা কমেন্টস করে জানাতে হবে। এরকম একটা ফিগার হবে ড্রয়িং করলে, এই ট্রায়াঙ্গেলটার নামটা কি, এর এর নাম কি, কী নাম এই ট্রায়াঙ্গেলটার, অ্যাকুইট অ্যাঙ্গেল, অবটিউস অ্যাঙ্গেল না কি অ্যাঙ্গেল লিখতে হবে সেটা। আর এই নাইনটি ডিগ্রি যখন আমরা ড্রয়িং করি, উপরের লাইনটাকে কী বলে, নিচের লাইনটাকে কী বলে, এই দুটো কমেন্টস করে ছেলেমেয়েরা জানাবে, ঠিক আছে? বুঝলি কিনা অবশ্যই সেটাও জানিও। পরের ক্লাসে আবার দেখা হবে, টাটা।